আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজ আমি প্রাক প্রাথমিক ক্লাসের যে যে বিষয়গুলো তোমাদের সামনে আলোচনা করব, তোমাদেরকে নিয়ে আমি মজা করব, তা হচ্ছে গল্প খুশি একদিন কুসুমপুরে, তারপর চ ছ জ দিয়ে আমরা শব্দ তৈরি করব এবং সংখ্যা প্রতীক এক চিনব, পড়ব এবং লিখব। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা গল্প শুনতে অনেক পছন্দ করো, তাই না? আমার কাছেও গল্প শুনতে অনেক ভালো লাগে। তোমরা কি গল্প শুনতে চাও? তাহলে চলো আমরা আজকে একটি মজার গল্প শুনি। গল্পটির নাম হচ্ছে খুশি একদিন কুসুমপুরে। ঠিক আছে বন্ধুরা, এবার বলো তো তোমরা কি দেখতে পাচ্ছ এখানে? কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে একটা বাঘ পেছনে, তাই না? জানালা দিয়ে উকি মেরে আছে, তাই না? আর আর কি দেখা যাচ্ছে? তিনজন ছেলে মেয়ে দেখা যাচ্ছে, তাই না? খুব সুন্দর। বাঘ কিভাবে ডাকে বলো তো? হালুম। সবাই তোমরা আমার সাথে আরেকবার করে ডাকো তো, হালুম। খুব সুন্দর। তাহলে গল্পটাও নিচে অনেক সুন্দর হবে, তাই না? গল্পটির নাম হচ্ছে খুশি একদিন কুসুমপুরে। তাহলে চলো আমরা গল্পটা শুনি, মুখ খুব মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। এইবার দেখো তো এই ছবিতে কি দেখা যাচ্ছে? ঘর দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক বলেছ। গাছপালা দেখা যাচ্ছে, একটা লাল সূর্য দেখা যাচ্ছে, তাই না? পাখি উড়ছে, নদী, নৌকা, আর একটি মেয়েকে দেখা যাচ্ছে। তাহলে কি এই মেয়েটির নামই খুশি, তাই না মনে হয়? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, ওর নামই হচ্ছে খুশি। আর সূর্য উঠেছে, পাখি উঠছে, তাহলে এটা মনে হয় সকালবেলার ছবি, কারণ সকালবেলায় তো সূর্য ওঠে, তাই না? আচ্ছা তাহলে আমরা গল্পটা শুনি। সুন্দর সকাল, পাখির কিচির মিচির ডাকে খুশির ঘুম ভাঙে। আজ খুশির মনে অনেক আনন্দ।
আজ সে মায়ের সাথে কুসুমপুর বেড়াতে যাবে। তোমরা তো বেড়াতে খুব পছন্দ করো, তাই না? আমি তো বেড়াতে খুব পছন্দ করি, কিন্তু কি করার বলো, এখন নিশ্চয়ই কেউ বেরোতে পারছো না। আমরা পরে আবার বেড়াতে যাব, ঠিক আছে? আজকে আমরা খুশির বেড়ানোর গল্পটাই শুনি। দেখো তো কি দেখা যাচ্ছে? খুশি, হ্যাঁ ঠিক বলেছ, খুশি কি করছে? তার জামা কাপড় ভাঁজ করছে, তাই না? বসে আছে, বসে বসে। তাহলে কি দেখা যায় যে ঘুম থেকে উঠেই খুশি নিজের বিছানা কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখে। তাকে তাড়াতাড়ি তৈরি হতে হবে, তাই না বন্ধুরা? তোমরা নিচে ঘুম থেকে উঠে তোমাদের জামা কাপড় গুছিয়ে রাখো, তোমরাও গুছিয়ে রাখবে, ঠিক আছে? দেখো তো বন্ধুরা, এখানে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, খুশি সে জামা কাপড় গুছিয়ে বিছানাপত্র গুছিয়ে সে তার ঘর থেকে বের হয়েছে। বের হয়ে সে কি করছে? সে বসে বসে দাঁত মাজছে। তোমরা কি দাঁত মাজো? তোমরা প্রতিদিন দাঁত মাজবে, ঠিক আছে? প্রতিদিন দুবার করে দাঁত মাজতে হয়, তোমরা নিশ্চয়ই জানো, সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে, ঠিক আছে? খুশি দাঁত মেজে নেয়, সে প্রতিদিন সকালে ও রাতে দাঁত মাজে, তাই তার দাঁত খুব সুন্দর আর মজবুত। প্রতিদিন আমরা যদি দুবেলা করে দাঁত মাজি তাহলে কি হয়? আমাদের দাঁত শক্ত হয়, মজবুত হয় এবং সুন্দর থাকে। এটা তো আমরা সবাই জানি, তাই না? দেখো তো এই ছবিতে কি দেখা যাচ্ছে? আমরা খুশিকে তো সবাই চিনলাম, কিন্তু আরেকটু আরেকজনকে দেখা যাচ্ছে, মনে হয় উনি কে হতে পারে? মনে করো তো কে হতে পারে? ঠিক বলেছ, উনি খুশির মা। আমাদেরও তো সবারই মা আছে, তাই না? খুশির মা কি করছে? খুশিকে গোসল করিয়ে দিচ্ছেন, তাই না? তোমাদের মারাও তোমাদেরকে গোসল করিয়ে দেয়, তাই না? দেখো খুশি মা খুশিকে কত সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছেন। খুশি মনের আনন্দে গোসল সেরে নেয়। মা বলেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য রোজ গোসল করতে হয়, তাই না বন্ধুরা? এটা তো তোমরা জানো, তোমাদের মায়েরা মায়েরাও নিশ্চয় বলে, আমার মাও আমাকে বলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কি করতে হবে? প্রতিদিন গোসল করতে হবে। দেখো তো ছোট্ট সোনামণিরা, এই ছবিতে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, খুশির মা খুশিকে কি করছেন? সাজিয়ে দিচ্ছেন। আমাদের মায়েরাও তো আমাদেরকে সাজিয়ে দেয়, তাই না? খুব ভালো লাগে, আমাদের সবারই সাজতে খুব ভালো লাগে। দেখো তো খুশি কি কি রঙের জামা পরেছে? লাল রঙের। তারপর খুশির মা খুশিকে কি করছে? হলুদ রঙের ফিতে দিয়ে কি করে? চুল বাঁধে। আমাদেরও তো অনেক রকমের ফিতে আছে, হলুদ আছে, লাল আছে, সবুজ আছে, আমরা তো ফিতে দিয়ে চুল বাঁধি, তাই না?
দেখো খুশি তার মানে কি করছে, সে বেড়াতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই দেখো এখানে কি বলেছে, খুশি মা খুশিকে লাল জামা পরিয়ে দিলেন, হলুদ ফিতা দিয়ে চুল বেঁধে দিলেন। লাল জামা পরে খুশিকে খুব সুন্দর লাগছে। সত্যিই তো অনেক সুন্দর লাগছে, তাই না? খুশি এখন বেড়াতে যাওয়ার জন্য তৈরি। দেখলে তো বন্ধুরা? এবার চলো কি হলো আমরা দেখি। এই যে দেখো, এই ছবিতে খুশি তার মাকে নিয়ে কোথায় যাচ্ছে? কুসুমপুর বেড়াতে যাচ্ছে। এখানে কি কি দেখা যাচ্ছে বলো তো? খুশিকে দেখা যাচ্ছে, খুশির মাকে দেখা যাচ্ছে, আর কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে দূরে পাখি দেখা যাচ্ছে, গাছে একটা কাক বসে আছে। কাক কিভাবে ডাকে বলো তো? কা কা করে ডাকে। আবার দূরে গাছ দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে। তোমরা কি ফুল দেখতে পেয়েছো? আমি কিন্তু ফুল দেখতে পেয়েছি। গতকাল কিন্তু আমরা গুনতে শিখেছি। চলো তো একটু গুনি, কয়টা ফুল আছে? একটা ফুল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে একটা একটা ফুল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফুল আছে। দেখেছো? তোমরা কি গুনতে পেরেছো ফুলগুলো? আর বলো তো কয়টা প্রজাপতি আছে? একটা, দুইটা, তিনটা। এখানে তিনটা প্রজাপতি আছে। তোমরা নিশ্চয় প্রজাপতি দেখেছো। চলো তো আমরা একটু প্রজাপতি হয়ে যাই। তোমরা আমার মতো কিন্তু একটু প্রজাপতির মতো কি করবে? প্রজাপতি পাখা দিয়ে কিভাবে ওড়ে? আমরা প্রজাপতি পাখার মতো একটু উড়ি, ঠিক আছে? আমরা একটু প্রজাপতি হয়ে যাই, প্রজাপতি হয়ে যাই, প্রজাপতি হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবার চলো আমরা গল্পে কি আছে সেটা দেখি এবং শুনি। কুসুমপুর যাওয়ার পথে খুশি অনেক গাছপালা দেখলো। হ্যাঁ, আমরা তো দেখলাম। দেখলো সোনালি ধান ক্ষেত, নীল আকাশ, প্রজাপতি আর ফড়িং। খুশি বলল, আমাদের দেশটা কত সুন্দর, তাই না মা? সত্যিই তো আমাদের দেশটা অনেক সুন্দর, তাই না বন্ধুরা? আমরা তো দেখেছি, আমরা যখন বেড়াতে যাই বা কোথাও যাই তখন আমরা দেখি, আমরা গাছপালা দেখি, নদী দেখি, পাখি দেখি, প্রজাপতি দেখি, রং বেরঙের ফুল দেখি, তাই না? সত্যি আমাদের দেশটা অনেক সুন্দর। তাহলে কি দেখলে বন্ধুরা আজকের এই গল্পে? খুশি কি কি করেছিল বলো তো? তোমাদের কি কি মনে আছে? বলতে পারবে তোমরা? একটু মনে করো তো, কি বলে কি কি করেছে আজকে? হুম, খুশি আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছে, কারণ সে আজকে বেড়াতে যাবে। কার সাথে যাবে? তার মায়ের সাথে কুসুমপুর বেড়াতে যাবে। সেজন্য খুশি কি কি করেছিল?
ঘুম থেকে উঠে তার জামা কাপড় বিছানা গুছিয়েছিল, সে দাঁত ব্রাশ করেছিল। এরপরে তার মা তাকে কি করেছিল? গোসল করিয়ে দিয়েছিল। এরপর সে লাল জামা পরেছিল, তার মা তাকে হলুদ ফিতে দিয়ে কি করেছে? চুল বেঁধে দিয়েছিল, তাই না? তারপর সে তার মার সাথে বেড়াতে বের হয়েছে। আমরা আরেকবার একটু দেখি প্রথম থেকে, ঠিক আছে? প্রথম থেকে আবার। সুন্দর সকালে খুশি ঘুম থেকে উঠেছিল। তার মনটা আজকে অনেক আনন্দ ছিল, কারণ সে তার মায়ের সাথে কুসুমপুর বেড়াতে যাবে, তাই না বন্ধুরা? তারপর সে কি করলো? সে তার জামা কাপড় গোছালো খুব সুন্দর করে, তার বিছানাটা গোছালো ঘুম থেকে উঠে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর না? এরপর কি করলো খুশি? সে দাঁত ব্রাশ করলো। তোমরাও কিন্তু দাঁত ব্রাশ করবে, ঠিক আছে? এরপরে সে কি করলো? এরপরে খুশির মা খুশিকে গোসল করিয়ে দিল, কারণ খুশির মা খুশিকে বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে প্রতিদিন গোসল করতে হয়, তোমরাও তাই করবে বাসায়। খুশির মা খুশিকে লাল জামা পরিয়ে দিল, হলুদ ফিতে দিয়ে চুল বেঁধে দিল। খুশি কি করলো? খুশি বেড়াতে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেল এবং খুশিকে দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? এরপরে এই যে দেখো, খুশি তার মাকে নিয়ে বেড়াতে বের হয়েছে এবং যেতে যেতে সে রাস্তায় কি দেখলো? পথে অনেক কিছু দেখতে পেলো। সে গাছপালা দেখতে পেলো, সে নীল আকাশ দেখলো, প্রজাপতি দেখলো, রঙিন ফুল দেখলো, ফড়িং দেখলো। তার মনটা আনন্দে ভরে গেল এবং সে কি বলল তার মাকে? সে বলল যে মা, আমাদের দেশটা অনেক সুন্দর। ঠিক আছে সোনা সোনামণিরা, ছোট্ট সোনামণিরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরপরে কুসুম পরে গিয়ে খুশি কি কি করলো সেটা আমরা পরের পাঠে শুনবো, ঠিক আছে? আজকে না হয় এই পর্যন্তই থাক, ঠিক আছে সোনামণিরা? আমি এখন তোমাদেরকে ধ্বনি দিয়ে শব্দ বানানো দেখাবো। ভাষার কাজ ধ্বনি দিয়ে শব্দ বানানো। চ, ছ এবং জ, আমরা আজকে এই তিনটি ধ্বনি দিয়ে শব্দ তৈরি করব। খুব মজা হবে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আমি যা বলবো তোমরা আমার সাথে সাথে বলবে, ঠিক আছে? তৈরি তো সবাই? ঠিক আছে, তাহলে আমার সাথে সাথে বলো। চ, চ দিয়ে কি হতে পারে তোমরা একটু ভাবো তো। চ দিয়ে কি হতে পারে, কি হতে পারে তোমাদের কি মনে পড়ছে? এই যে দেখো তো বন্ধুরা, এইটা কি? এইটা কিন্তু আমরা সবাই চিনি। এটা হচ্ছে চোখ। আমাদের সবারই চোখ আছে, তাই না? বলো তো আমাদের সবার কয়টা চোখ আছে? দুইটা চোখ। চোখ দিয়ে আমরা কি করি? দেখি, আমরা সব কিছু দেখতে পাই, তাই না? খুব সুন্দর। তাহলে চতে কি হয়? চোখ। আবার আমার সাথে বলো, চতে চোখ, চতে চোখ হয়। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর কি হতে পারে একটু চিন্তা করো তো সবাই, আর কি হতে পারে? চতে কি হয়? কি হয়? চতে কি হয়? এই যে একটা ছবি দেখা যাচ্ছে বন্ধুরা, বলো তো এটা কি? এটাও কিন্তু আমরা সবাই চিনি। হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে চেয়ার। চেয়ারে কি করি আমরা? আমরা বসে থাকি, তাই না? আমাদের বাসায় তো এরকম অনেক চেয়ার আছে, তাই না? হ্যাঁ, তাহলে চতে কি হয়? চেয়ার। আবার বলো আমার সাথে, চতে চেয়ার। আবার বলো, চতে চেয়ার। খুব সুন্দর। এবার তোমরা আবার আমার সাথে সাথে বলো, ছ। আবার বলো ছ। বলেছ? আরেকবার বলো ছ। তাহলে এবার তোমরা আবার চিন্তা করো তো, ছতে কি হতে পারে? ছতে কি হতে পারে? ছ, ছ। এই যে দেখো তো বন্ধুরা, এটা কিসের ছবি? তোমরা এটা সবাই চেনো, ছাতা। হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে ছাতা। তাহলে ছতে ছাতা। ছাতা দিয়ে আমরা কি করি? যখন বৃষ্টি পড়ে তখন আমরা ছাতা মাথায় দেই। কেন দেই বলো তো? যাতে বৃষ্টিতে আমরা ভিজে না যাই, তাই না বন্ধুরা? আবার কখন ছাতা মাথায় দেই বলো তো? যখন অনেক রোদ ওঠে, গরম লাগে আমাদের, তখন সে রোদ থেকে বাঁচার জন্য আমরা ছাতা ব্যবহার করি, তাই না? আমাদের সবার বাসায় ছাতা আছে, তোমারও নিশ্চয়ই আছে। তাহলে এটা কি বলো? ছাতা। তাহলে ছতে ছাতা। আবার বলো আমার সাথে, ছতে ছাতা। আচ্ছা, ছাতা তো হলো, ছতে আর কি হতে পারে? একটু ভাবো তো, ভাবো তো, আর কি হতে পারে ছতে? এই যে দেখো বন্ধুরা, এইটা কি? এটাও কিন্তু আমরা চিনি, আমরা সবাই জানি। এটা কি? ছাগল। আমরা সবাই দেখেছি, তাই না? হ্যাঁ, আমরা সবাই দেখেছি। ছতে ছাগল, ছতে ছাগল।
ছাগল কিভাবে ডাকে তোমরা একটু করে দেখাতে পারবে? একটু করো তো, করো তো। ব্যা ব্যা করে ডাকে, তাই না? খুব মজার। আচ্ছা, আবার আমার সাথে বলো, ছতে ছাগল। আবার বলো, ছতে ছাগল। খুব সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, আমরা চতে শিখলাম, চতে চোখ, চতে চেয়ার, ছতে ছাতা, ছতে ছাগল হলো। আচ্ছা ছোট্ট সোনামণিরা, চলো তোমরা আমার সাথে আবার বলো, জ। আবার বলো জ। এই তো আমি জানি তোমরা বলতে পারো, আরেকবার সুন্দর করে বলো জ। এবার মনে মনে ভাবো তো জতে কি হয়, জতে কি হতে পারে? একটু চিন্তা করো তোমরা। এই যে দেখো, এটা কি বলো তো? এটা কি? আমরা সবাই চিনি তো এটাকে, জগ। তোমরা আমার সাথে সাথে বলো, ঠিক আছে? জগ। আবার বলো জগ। তাহলে জতে জগ, জতে কি হয়? জগ হয়। খুব সুন্দর হয়েছে। আচ্ছা, জতে জগ তো হলো, আর কি হতে পারে? একটু চিন্তা করো তো কি হতে পারে। আচ্ছা, এই যে জগের ভেতরে কি আছে বলো তো? পানি, তাই না? আমরা জগে কি রাখি? পানি রাখি। কিন্তু পানিকে কিন্তু জলও বলা হয়, তোমরা কিন্তু শুনেছো। জগের ভেতরে পানি, পানিকে আমরা জলও বলি। তাহলে কি হয়? জল, তাই না? হ্যাঁ, জতে জল হয়। আবার বলি, জতে জল। ঠিক আছে ছোট্ট সোনামণিরা, আমরা আজকে চতে চোখ, চতে চেয়ার হয়, ছতে ছাতা, ছতে ছাগল, তারপরে আমরা কি জানলাম? চতে জগ, জতে জল, তাই না? এগুলো অনেক কিছু জানলাম, তাই না? আচ্ছা ছোট বন্ধুরা, এবার দেখো তো আমার হাতে এটা কি? এটা একটা বল, তাই না? সুন্দর একটা বল, একটা গোলাপি রঙের বল। আমার হাতে কয়টা বল আছে? আমার এই হাতে তো কিছু নেই, এই হাতে একটা বল আছে। কয়টা বল আছে? একটা বল। আমরা তো গতদিন আমরা গুনতে শিখে গেছি, তাই না? তাহলে আমার এই হাতে একটা বল। এইটা কি বলো তো? একটা পুতুল, তাই না? খুব সুন্দর একটা লাল রঙের পুতুল। আমার হাতে কয়টা পুতুল আছে? আমার হাতে কি আর কোনো পুতুল আছে? নাই তো, একটাই আছে। তার মানে একটা পুতুল, এক। আমার হাতে কয়টা কলম আছে?
একটা কলম আছে, ঠিক তোমরা বলতে পেরেছো তো, একটা কলম এক। আমরা এগুলো গুনতে পারি, এর আগে আমরা শিখে গেছি এগুলো, তাই না? আমরা এক তো গুনতে পারি, কিন্তু এক দেখতে কীরকম সেটা তো আমরা জানি না। আচ্ছা ছোট সোনামণিরা, এবার তাহলে চলো দেখি এক দেখতে কী রকম, ঠিক আছে? এই যে দেখো, এই হচ্ছে এক। আমরা এক তো গুনতে পারি, তাই না? সেই এক হচ্ছে এই যে, এটা কি এক। তোমরা সবাই আমার সাথে সাথে বলো এক, আবার বলো এক। এই তো খুব সুন্দর হয়েছে, দেখেছো এক কত সুন্দর? এই যে দেখো এইরকম খুব সুন্দর না? আমার সাথে সাথে তোমরা সবাই আবার বলো এক, আবার বলো এক। আমরা তো এক তাহলে চিনলাম, তাই না? তাহলে এইটা কি বলো তো? এটাও একটা এক, তাই না? এক। আমরা আবার বলি এক, আবার বলি এক। তাহলে তো আমরা এক চিনে ফেলেছি, তাই না? এক দেখতে কীরকম। তাহলে তোমরা এখানে এক কোথায় কোথায় আছে দেখো তো, খুঁজে বের করো তো, কোথায় কোথায় এক লেখা আছে। হ্যাঁ ঠিক বলেছো, এই যে একটা এক আছে, এখানে এক আছে, এখানেও এক আছে, তাই না? এই যে দেখো এখানে এক আছে, এক এক এক। তার মানে আমরা সবাই এক চিনে ফেললাম, তাই না? আমরা এক চিনতে পারলাম তো, এক কিরকম হয়। তোমরা সবাই আমার সাথে সাথে বলো এক এক এক। আমরা তো এক চিনলাম, একটা দেখতে কিরকম, এই যে এক। কিন্তু এই এক কিভাবে লেখে আমরা তো লিখতে পারি না। তাহলে চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো এক লেখা খুবই সোজা। এই যে দেখেছো এক, আমরা তো একটা চিনে ফেলছি, চিনি না এবার? তাহলে একটা আমরা কিভাবে লিখব? সবাই এক কাজ করো, তোমরা সবাই আমার মতো করো, আমি তোমাদেরকে যা যা বলবো তোমরা তাই তাই করবে, ঠিক আছে? তোমরা সবাই আমার মতো এই যে একটা আঙ্গুল, আঙ্গুল এরকম করো, এই আঙ্গুলটা করেছো। এবার আমরা কল্পনা করব একটা কীরকম ছিল দেখতে, মনে আছে তো সবার? এবার আমরা বাতাসে এক লিখব, যে আমার মতো এরকম করে মনে মনে কল্পনা করে একটা আমরা লিখি বাতাসে। আবার লেখো এক, এবং আমার সাথে সাথে বলো, মুখে বলো এবং লেখো এক। আরেকবার লিখি বাতাসে এক। খুব সুন্দর। আমরা এইভাবে করে আঙ্গুল দিয়ে সব জায়গায় লিখতে পারি। আমরা বাতাসে লিখতে পারি, আমরা দেয়ালে লিখতে পারি, আমরা আয়নার মধ্যে লিখতে পারি। তোমরা এরকম বাসায় কিন্তু প্র্যাকটিস করবে, বাসায় এগুলো অনুশীলন করবে। আঙ্গুল দিয়ে এভাবে করে কল্পনা করে এক লিখে ফেলবে, কারণ তোমরা তো এক চিনে ফেলেছো, এক দেখতে কীরকম। এই যে বন্ধুরা এক, দেখেছো একটা? আমরা এবার একটা লিখবো, এবার আমরা খাতায় লিখবো। তোমরা চাইলে তোমাদের বাসায় যারা বড়রা আছেন তাদের সাহায্য নিয়ে লিখতে পারো, তাদেরকে বলে দিতে পারো এরকম ডট ডট করে দিতে। তারপর তোমরা কি করবে, হাত ঘুরাবে। প্রথমে আমরা কি করব, খাতায় যখন এক লিখব আমরা হাত ঘুরিয়ে ঘুরিয়ে অনুশীলন করব, বেশি বেশি করে লিখব। এই যে দেখো এক কিভাবে লিখতে হয়, আমি হাত ঘুরাচ্ছি, হাত ঘুরাচ্ছি, এই দাগের উপর দিয়ে আমি হা আস্তে আস্তে করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখো এক লিখে ফেললাম। কত সোজা। তোমরাও বাসায় এটা প্রতিদিন অনুশীলন করবে, ঠিক আছে? তোমরা খাতা ভরে পৃষ্ঠা ভরে এরকম এক লিখবে, প্রয়োজনে তোমরা বড়দের সাহায্য নেবে। আচ্ছা সোনামণিরা, আজকে আমরা তো অনেক কিছু করলাম, কি কি করলাম বলো তো একটু মনে করি। আমরা খুশি কুসুমপুরে যাওয়ার গল্প শুনলাম, তারপর চতে কি হয়, ছতে কি কি হয়, জতে কি কি হয় সেগুলো জানলাম, এবং সংখ্যা প্রতীক এক দেখতে কীরকম সেই প্রতীকটা আমরা চিনলাম এবং সেটা কিভাবে লিখতে হয় সেটাও লিখ লেখাটা আমরা শিখলাম, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু বাসায় বেশি বেশি করে এক লেখাটা অনুশীলন করবে, তোমরা খাতায় করতে পারো। এই ক্ষেত্রে তোমরা তোমাদের অভিভাবক যারা আছেন বা বাড়িতে বড়রা যারা আছেন তাদের সাহায্য নিয়ে তোমরা এই বাড়ির কাজগুলো করবে, ঠিক আছে? ধন্যবাদ।